গরু পালন করে লাভ করা সম্ভব কিনা, এটা কিন্তু প্রত্যেকটা নতুন খামারের প্রশ্ন। হ্যাঁ, এটা কিন্তু আমার একসময় প্রশ্ন ছিল। আমি শখ করে একটা গরু কিনেছিলাম। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে আমার গরুটা বড় হচ্ছে। আপনি যে ব্যবসায় করতে যান না কেন, আপনি যদি সঠিক ম্যানেজমেন্ট করতে পারেন, সঠিকভাবে পরিচালনা করতে পারেন, আশা করি লাভ করা সম্ভব। একটা কথা মনে রাখবেন, উদ্যোক্তা হতে হলে অবশ্যই কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। যারা পরিশ্রমকে ভয় পান তাদের জন্য এই প্ল্যাটফর্ম না। আমি মনে করি যদি আপনারা কঠোরভাবে পরিশ্রম করতে পারেন এবং সঠিকভাবে কাজ পরিচালনা করতে পারেন, আশা করি আপনি প্রত্যেকটা সেক্টর থেকেই লাভ করতে পারবেন। দেখেন, আপনি যখন গরু পালবেন বা ফার্ম করবেন তখন প্রত্যেকটা কাজ কিন্তু আপনাকে নিজেরই করতে হবে। আপনি যদি লোক দিয়ে কাজ করাতে চান তাহলে কিন্তু আপনার অনেক বেশি খরচ হয়ে যাবে। যদি আপনার অনেক বেশি খরচ হয়ে যায় সেক্ষেত্রে আপনি লাভ করতে পারবেন না। তাছাড়া আপনার কাজগুলো কিন্তু আপনি সবথেকে বেশি ভালো বুঝবেন যে কখন কি কাজটি করতে হবে এবং কি কাজটি করা যাবে না। উদ্যোক্তা হতে চাইলে প্রত্যেকটি কাজ আপনার নিজেরই করতে হবে। হ্যাঁ, যখন আপনি কোনো কাজ করতে পারবেন না তখন কাউকে সহায়ক হিসাবে নিতে পারেন, কিন্তু আপনি যদি সম্পূর্ণ কাজবাজ অন্য মানুষের উপরে নির্ভর করে শুরু করতে চান তাহলে কখনোই কিন্তু আপনি ফার্ম করে লাভবান হতে পারবেন না। আমি এর জন্য আপনাদেরকে বলতে চাই, যারা নতুন খামারি আছেন আপনারা নিজেরা পরিশ্রম করুন। যদি আপনারা একমাত্র নিজেরাই পরিশ্রম করতে পারেন তাহলে আশা করা যায় আপনারা এই ফার্ম সেক্টর থেকে সফল হতে পারবেন। একটা কথা মনে রাখবেন, পরিশ্রমে কোনো লজ্জা নাই। আপনি পরিশ্রম করতে পারলেই আপনি সফল হবেন।